বিসমিল্লাহির রহমানির রাহিম। আসলে আজকে এমন একটা জায়গায় এসেছি, আর আমার সাথে এমন একজন মানুষ এসেছে, সখীপুরের মধ্যে তথা সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একজন ভাইরাল সাংবাদিক, এবং কি আরও এই কালিয়ানপাড়া গজারিয়া ইউনিয়নে এসেছি। আমাদের যিনি খালা, সারা বাংলাদেশে যিনি ভাইরাল করেছে, আমাদের সখীপুরকে সে রিপ্রেজেন্ট করেছে যে সখীপুর বলে একটা থানা আছে, এটা বাংলাদেশে হয়তোবা অনেকেই চিনতো, অনেকেই চিনতো না। এটা খেলার মাধ্যমে ই হয়েছে যে টাঙ্গাইলের সখীপুরে এই যে বিষয়টা বলে ভাইরাল হয়েছে। আর আমি দেখতে পাচ্ছি যে এই চতুর সাইডে একটা বাগান, বাগানটা খালার একটু ই করেন, মালটা বাগান।
মালটা বাগান।
খালা কিন্তু অনেক একজন কৃষি মনা একজন মানুষ, ঠিক আছে? ওই যে তা কৃষি মনা একজন মানুষ। খালার বাড়িতে গেছিলাম, অনেক খালা কিন্তু একজন উদার মনের একজন মানুষ, এবং কি সে কিন্তু একজন সরল সহজ মানুষ। সে কিন্তু যেভাবে সে বলছে যে ভাষাটা আসলে এই যে কি বলেছিলেন খালা আপনি জানি ওই যে কি কি কিসে কথা বলে,
ফেসবুকে, ওয়ার্কশপ, হোয়াটসঅ্যাপে।
ওয়ার্কশপে কথা বলে, ওয়ার্কশপে কথা বলে। এই ওয়ার্কশপের কথা বলেই সারা বাংলাদেশে খালা পরিচিতি পেয়েছে এবং কি আমাদেরকে পরিচিতি করেছে। সেই হিসাবে আমাদের সখীপুরের পক্ষ থেকে সখীপুর যুব সমাজ, ছাত্র সমাজ, হ্যাঁ, সকলের পক্ষ থেকে ধন্যবাদ খালাকে। আর আবার আমাদের মধ্যে এমন একজন মানুষ আছে, ওইদিকে ধরেন, হ্যাঁ, আসাদুল সাংবাদিক সাহেব, সারা বাংলাদেশে তারও একটা পরিচিতি।
আরে আমার বাবা আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বলেছিল যে এই পহেলা বৈশাখের প্রথম দিনই পহেলা বৈশাখ হয়। সেই ভিডিওটা দেখেছে, একটা ভিডিও দেখেছে হলো 40 লক্ষ মানুষ দেখেছে। তারপরের দিকে তাকে ভাইরাল সাংবাদিক বলতাছে। আমরা দুইজন ভাইরাল মানুষকে আমাদের সখীপুর, এরা যদি কোনো উচ্চ ফ্যামিলির সন্ধান থাকতো তাহলে এদের মর্যাদাটা আরও বেশি দিত মানুষ, কিন্তু তারা দেখতে পারছি যে একটু দারিদ্রতার মধ্যে থাকে দেখে তাদের সম্মানটা দামটা একটু কম। তাই বলে মেধাকে কিন্তু কখনো দমায় রাখা যায় না। পূর্বের তাদের ভালো কোনো কাজ ছিল, সেই কাজের কারণে তারা আজকে এতটুক পরিচিতি পেয়েছে। আমরা যারা খেলাধুলা করি, সংস্কৃতি, রাজনীতি, অনেকেই কিন্তু এই দেখা যাইতেছে যে বড় বড় নেতা আছে, নলুয়ার পরে গেলেই তাকে চিনে না, ঠিক আছে। আবার এরা বাংলাদেশে আমি দেখলাম কিছুদিন আগে রতনপুর একটা মাঠে যে গেল, আপনাদের মতো ইয়ং জেনারেশন ছেলেরা জড়ায় ধরলো তাকে, খালাকে চিনে, এটা কিন্তু নেগেটিভভাবে নেওয়া যাবে না, ঠিক আছে? তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আর আমাদের যে এই যে দুইজন মানুষ, এদের প্রতি আপনারা কোনো নেগেটিভ কমেন্ট করবেন না। এরাও মানুষ, আমরাও মানুষ, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, মানুষ ভুল করবে। তো খালা, আমরা এই যে এসেছি, কেমন লাগতেছে?
হ্যাঁ। ও বাবা রে, তোমরা আইছো, আমার না আত্মাটা ভইরা গেছে গা একবারে।
আচ্ছা,
বাবা, আমার মনে হয় যে এবারে আমি কহারতাছি না যে আমার কিবা লাগতাছে।
কাঁদা যাবে না এখন। আমি আইসা
আমার মনে হয় যে তোকে আত্মার ভিতরে ভইরা তুই
আমি আবার আসবো। আজকে আমার সময় স্বল্পতা, আমি যাই আবার
মনে হইতাছে যে আমি কি যে পাইছি, যে আমার বাবা মরে নাই, এনে আমার বাবা।
আমি আরেকদিন আসবো। আচ্ছা, আমি আরেকদিন আমরা আসবো, ঠিক আছে?
এটাই মনে হয়।
তো আমার
এনে আমার বাবা, এটাই আমার মনে হইতেছে, আমার কি খুশি লাগতাছে আমি নিজেও কহারতাছি না।
তাহলে ওই যে সুমির সাথে কিসে ইমনে কিসে প্রেম ছিল, কিসের মাধ্যমে কথা বলছি, কিসে?
ইমনের ওয়ার্কশপে।
ওয়ার্কশপে কথা বলছি।
ওয়ার্কশপে।
এই ওয়ার্কশপের মাধ্যমেই তারা পরিচিত হয়েছে, তারা দুজন দুজনকে।
হ হ।
এখন সুমিকে কি বিয়ে দিয়ে দিছেন ওর সাথে?
না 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 না, মাইনা নেয় না। রত্নার মায় কয় আমার বাড়ি বিঠা যদি সমান হয়ে যায় তাও ওই আবু তালেবের মেয়ে মাইনা নিমু না, এক কথাই।
এখন কি হেমেয়ারে কি টাকা পয়সা দিয়ে
না না, কিচ্ছু দেয় নাই আর কি। মেয়ে মন কেসে আছে, কেস করছে, কুটে।
মামলায় আছে? আপনাদের এগেইনস্টে মামলা হয়েছে?
হ্যাঁ, কুটে কেস করছে। এখন কুটের মাধ্যমে যাওয়াই তাই।
আর ওই যে
এখন হেতে তুই তিন পোলাহান, তার তো বাবা নাই, সুমির তো বাবা নাই।
আপনি তো খাইতেও দিছিলেন মেয়েকে?
হ, মেয়েরে খাবার দি নাই, ইমন দে, ইমন দে।
ইমনটা কি দেখা বাদ দিছিলেন?
তেলা কই মাছ দিয়ে।
আর এই এটা মাছ আইনা দিছাল কেরা?
ইমন ডার মাহফুজটে।
আপনার ছেলে আনছিল?
মাহফুজ, মাহফুজ এই আনসাল মাছ। ইমনটা তো আমি ভালোবাসতাম যে
আচ্ছা, আবার আমরা একদিন আইসে
ইমন তো মাহফুজের বন্ধু, আর মনে কোন খালা তো ভাই এক সম্পর্কে চাচা তো বোনে ভাই পাড়াপড়শি, কিন্তু আমার রক্তের কিছু না। ইমনের মায়ও আই সেই সম্পর্কে আমরা আর কি বোন কইছি ইমনের মায়েরে। আর ইমনের নাগে আবার মাহফুজের সমানে সমানে আর কি দুজনে বন্ধুত্ব আছে।
এই যে সুন্দর দেখা যাচ্ছে যে কমলা বাগান, অনেক বড়। এই বাগানটা কার? আপনার খালা?
না, এলো আমার ভাইয়ের।
ওই তো ভাই মানে আপনি?
ভাই আমারই সব।
আপনারই। আমরা একদিন বড় হইলে এটা কি মাসে বড় হবে?
আল্লাহ বাসল তুমি ডাইলে ভাড়া বড় হইলে না তুমি কাইরা খিলে মালাই বাসাইলে।
এই যে মালটা, হ্যাঁ, সুন্দর সুন্দর মালটা ধরছে।
আমার বাবারা খাবো। হ্যাঁ।
আপনারা যারা খালাকে ভালোবাসবেন বা ভালোবাসেন, এই যে মালটা অনেক বড় বাগান, ঠিক আছে?
হ্যাঁ।
এই বড় বাগান থেকে খালা মালটা খাওয়াবে।
হ্যাঁ।
দয়া করে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, খালা অনেক ভালো মানুষ। স্টপ করে দেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।